الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, ইসলামী ঐক্য আন্দোলনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, পবিত্র মেরাজুন নবী, অর্থাৎ যে রাতে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ তাআলার দাওয়াতে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আল্লাহর আরশে আজিমে আল্লাহর সাক্ষাতে গিয়েছিলেন, মানব ইতিহাসের এক বিস্ময়কর এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ, এই কথার অন্যতম প্রধান এই দলিল হলো এই মেরাজের ঘটনা। এবং এই ঘটনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন ডেকে নিয়েছিলেন এবং কি উপহার দিয়েছেন, নবীজি সেখান থেকে মানব জাতির জন্য কি উপহার নিয়ে এসেছেন, এগুলো আলোচনা করা এবং এই উপহারগুলো আমরা সমাজ জীবনের জন্য, আমাদের জাতীয় জীবনের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কিভাবে গ্রহণ করতে পারি, সেই বিষয় নিয়ে আমরা আলোচনার জন্য আজকে এখানে সমবেত হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যাওয়ার পরে মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে যে কয়টি ঘোষণা এবং উপহার দেয়া হয়, তার মধ্যে প্রধান ছিল নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথমে 50 ওয়াক্ত নামাজ উপহার হিসেবে উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। আসার পথে, ফিরে আসার পথে মুসা আলাইহিস সালাম বললেন যে 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না, কমাই আনেন। তিনি গেলেন, 10 ওয়াক্ত কমানো হলো। আবার মুসা আলাইহিস সালাম পরামর্শ দিলেন, আবার গেলেন, আবার গেলেন। এভাবে যেতে যেতে পাঁচ ওয়াক্ত যখন হয়েছে, মুসা আলাইহিস সালাম বললেন যে পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়তে পারবে না, আপনি আরো কমাই আনেন। আমার বনি ইসরায়েলের উপরে তিন ওয়াক্ত ফরজ ছিল, আমি বনি ইসরায়েলকে দিয়ে এই তিন ওয়াক্ত ঠিক মতো পড়াইতে পারি না, আপনার উম্মত পারবে না। বলছে যে আমি এতবার গেছি, আমার এখন লজ্জা হয়, আমি আর যাব না। তখনই গায়েবী ভাবে আওয়াজ হয় যে না, ঠিক আছে, এই পাঁচ ওয়াক্ত আপনি লজ্জা করেছেন, এই পাঁচ ওয়াক্ত ঠিক থাকলো, যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত পড়বে তাদের জন্য 50 ওয়াক্তের সওয়াব দেয়া হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর রসুল আমাদের জন্য, উম্মতের জন্য উপহার হিসাবে এনেছেন। এবং দেখা যাবে যে যদি পর্যালোচনা করেন, এই উম্মত টিকে আছে এই পাঁচ ওয়াক্ত নামাজের উপরে। নামাজ চালু আছে বলেই আমাদের মুসলমানদের সমাজ টিকে আছে, উম্মত টিকে আছে এবং আমরা মুসলমান হিসেবে টিকে আছি।
আরো কয়েকটি উপহার সেখান থেকে এনেছেন। একটা হলো যে সূরা বাকারার শেষ দুই আয়াত। এই শেষ দুই আয়াত যখন আপনি আমি বিশ্লেষণ করব, দেখব যে সেখানে মানুষ আল্লাহর জন্য কিভাবে নিবেদিত হয়, সমর্পিত হয়, আর আল্লাহর পক্ষ থেকে মানুষকে কিভাবে গ্রহণ করা হয় তার একটা দিক নির্দেশনা এবং গভীর তাৎপর্য রয়েছে এই সূরা বাকারার শেষ দুই আয়াতের মধ্যে। আরেকটি ঘোষণা হলো যে, যেটা ওখান থেকে দেয়া হয় যে আপনার উম্মতের মধ্যে যারা শিরিক করবে না তাদের গুনাহসমূহ তওবা করলে মাফ করে দেয়া হবে। আরেকটি ঘোষণা হলো যে এই উম্মতের মধ্যে কেউ যদি কোনো একটা মান হাম্মা বেখাইরিন, কোনো একটা ভালো কাজের যখনই নিয়ত করবে সাথে সাথে তার জন্য একটা সওয়াব লিখে দেওয়া হবে। কাজটি যখন করবে তার জন্য 10 গুণ সওয়াব দেওয়া হবে। কিন্তু উম্মত যদি কোনো খারাপ চিন্তাও মনের মধ্যে আনে কোনো খারাপ কাজ করার জন্য, তাহলে তার জন্য গুনাহ লেখা হবে না, বরং যদি কাজটা করে ফেলে একটা গুনাহ লেখা হবে। এগুলো বড় বড় ঘোষণা। কিন্তু এই যে চিন্তা করার, যে একটা ভালো কাজের উদ্যোগ দিয়ে চিন্তা করার মধ্যে সওয়াব লেখা আছে, তাতে বোঝা যায় যে এক চিন্তা করার কত দাম। একটা হাদিস শরীফের মধ্যে আছে যে নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। নিয়ত মানে কি? নিয়ত মানে হলো একটা সংকল্প করা, ভালো কাজ করার উদ্যোগ নেওয়ার একটা চেতনা। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি একটা ট্যাবলেট পত্রিকা পড়েছিলাম, মহাতির মোহাম্মদ যখন মালয়েশিয়ার ক্ষমতা নেন, এই মালয়েশিয়াকে কিভাবে চেঞ্জ করে, তিনি বললেন যে যুব সমাজের প্রতি আহ্বান জানালেন যে তোমরা প্রত্যেকে প্রতিদিন ডায়েরি লিখবে। এখন ডায়েরি যখন পরের দিন যুবকরা উৎসাহিত হয়ে ডায়েরিতে তো কি লেখে, নিজের ঘটনা লেখে। ডায়েরিতে যখন লিখতে বসছে তখন দেখে যে খারাপ কথা তো আর লিখতে পারে না, বাধ্য হয়ে লিখতে গিয়ে তার ভালো ভালো পরিকল্পনা, চিন্তা এগুলো লিখতে লিখতে হয়ে গেল কি আস্তে আস্তে পুরো জাতিটা, পুরো প্রজন্মটা ভালো চিন্তার প্রজন্ম হয়ে গেল। কিভাবে দেশকে উন্নত করব, কিভাবে নিজেকে উন্নত করব, এগুলো লিখতে লিখতে পুরো তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেল। তার এই যে মানে ভালো চিন্তা করার মধ্যে যে আল্লাহ তাআলা সওয়াব দিয়েছেন, এটা যদি সত্যিকার অর্থে ইমপ্লিমেন্ট করা যায়, এর দ্বারা যে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে এবং গোটা জাতি পরিবর্তন হয়ে যাবে, তার একটা নমুনা হলো, ছোট্ট নমুনা, আমি একটা ট্যাবলেট পত্রিকায় পড়েছি, সে মালয়েশিয়া যে কি মন্ত্র দিয়া মহাতির মোহাম্মদ জাতিকে পরিবর্তন করলো। তো এই ধরনের অনেক নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। বিশেষ করে সূরা বনি ইসরাইল, সূরা ইসরা, যেখানে মেরাজের ঘটনার বর্ণনা আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি এখানে উল্লেখ করতে চাই, মেরাজের একটা পোর্শন হলো মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, এটা সূরা বনি ইসরাইলে উল্লেখ আছে। আর মসজিদুল আকসা থেকে যে তিনি সিদরাতুল মুনতাহা গিয়ে আরশ আজিম পর্যন্ত গেছে, এই বর্ণনাটা আছে সূরা নজমে। সেখানে সিদরাতুল মুনতাহার কথা উল্লেখ আছে যে আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় গিয়েছিলেন, যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সেখানে দেখেছিলেন, সাক্ষাৎ হয়েছিল। তাইলে এই যে ঊর্ধ্ব জগতেও যে আল্লাহ রসুল গেছেন সিদরাতুল মুনতাহায়, সেটা কোরআন দ্বারাও সাবিত আছে। আচ্ছা যাই, এই সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষা দীক্ষা দিয়েছে যেটা নিয়ে মানব সমাজ, পুরো ইসলামী সমাজ, মানব সভ্যতা, ইসলামী সভ্যতা যাতে ভবিষ্যতে চলতে পারে, এক দিক নির্দেশনা আল্লাহ নবীকে দিয়েছেন। ভাবুকরা, গবেষকরা বলেছেন যে আল্লাহ নবী যে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় যাবে, তো এই হিজরত করে যাওয়ার এক বছর আগে আল্লাহ রসুলকে আরশে আজিমে ডেকে নিয়ে আল্লাহ তাআলা বুঝাই দিয়েছিলেন যে আপনি মদিনা থেকে কেন্দ্র করে যে সভ্যতা নির্মাণ করবেন, সেই সমাজ ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করবেন, তার মূল নীতি কি কি হতে পারে সেগুলো তাকে বুঝিয়ে দিয়েছিলেন। এগুলোর বর্ণনা হাদিস শরীফে, কোরআন শরীফে বিস্তারিত আছে। বিশেষ করে গবেষকরা এই কথা বলেছেন যে সূরা বনি ইসরাইলের মধ্যে যে কয়েকটা আয়াত, বেশ কয়েকটা আয়াত, এগুলো মানব সমাজের জন্য এক একটা নির্দেশনা। যেমন পারিবারিক ব্যবস্থা, ইসলাম যে পারিবারিক ব্যবস্থার সৌন্দর্যটা এখান থেকে এসেছে, যে মায়ের বাপের ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, প্রথম কথা হলো যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এই যে শিরক থেকে মুক্তির একটা ব্যবস্থা করে দিয়েছে, এই ঘোষণাটা আছে যে মুসলিম সমাজের মধ্যে শিরকের কোনো অস্তিত্ব থাকতে পারবে না, মুসলমানদের মধ্যে শিরকের কোনো প্রচলন থাকতে পারবে না। তৌহিদ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা, এই গাইডলাইন সেখান থেকে দিয়েছেন। আর বলছে যে তোমরা মা বাবার প্রতি খেদমত করো, তারা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তারা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ইম্মা ইয়াবলুগান্না আহাদুহুমাল কিবার আও কিলাহুমা, ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের কাছে যদি দুই মা বাবার দুইজনই বার্ধক্যে পৌঁছে অথবা কোনো একজন একজন হয়, তাহলে ফালা তাকুল লাহুমা উফ, তাদের কোনো ব্যবহারে উফ শব্দ পর্যন্ত তোমরা করো না, বরং ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের প্রতি তোমরা বিনয়ী সদয় ব্যবহার করো। এই যে আজকের সমাজে মনে করেন একটা বড় সমস্যা হয়ে গেছে, বিশেষ করে পাশ্চাত্য সমাজে মা বাবাকে মানে না, মনে করে যে তারাও তো আমোদ ফুর্তি করছিল, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি, আমরাও জীবনকে সেভাবে উপভোগ করব, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে ইসলামী সমাজ দর্শন ব্যবস্থার মূলনীতি ঘোষণা করেছেন, সেখানে মা বাবাকে সম্মান করতে হবে। তাই আমি আর বিস্তারিত যাচ্ছি না, এই আয়াতের মধ্যে তো অনেক ওয়াকুল রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, তাদের জন্য দোয়ার কথাও বলা হয়েছে। এগুলো এই একটা মূলনীতি, দিক নির্দেশনা সেখানে দেয়া আছে। আর আল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, এটা ইসলামের মূলনীতি। অথচ পাশ্চাত্য সভ্যতায় এখান থেকে নিয়ে তারা বলছে যে সিনিয়র সিটিজেন হিসাবে একটা শ্রেণীকে তারা মূল্য দেয়, কিন্তু এটা তো ইসলামের মূলনীতি। এটাও একটা দিক নির্দেশনা, মেরাজের শিক্ষা। তারপরে হলো প্রতিবেশীর হক, ওয়াতে জাল কুরবা হাক্কুহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাজ্জির তাবযীরা। এই প্রতিবেশীদেরকে তোমরা শিক্ষা দাও, মানে তাদের হক আদায় করো, তাদের প্রতি সদ্ব্যবহার করো এবং অপচয় করো না। আমাদের সমাজের মধ্যে যে মানে আমাদের অভাব অনটন জাতীয়ভাবে হোক বা ব্যক্তিগতভাবে হোক, সেটার একটা কারণ হলো আমাদের মধ্যে অপচয় আছে, অপব্যয় আছে। এখানে নিষেধ করা হয়েছে, অর্থাৎ একটা মূলনীতি দেয়া হয়েছে যে মুসলিম সমাজে, ইসলামী সমাজের মধ্যে অপব্যয়ের জায়গা থাকবে না, এগুলো রোধ করতে হবে। এবং শয়তানের অনুসরণ করা যাবে না, শয়তান তোমাদের শত্রু, এটাও একটা মূলনীতি। অর্থাৎ শয়তানি যতগুলো আল্লাহর নাফরমানি আছে, শয়তানি কাজকর্ম আছে যা মানুষকে শয়তানের দিকে নিয়ে যায়, এটাও প্রতিরোধ করতে হবে। এটাও ইসলামের শিক্ষা, মুসলমানদের জন্য শিক্ষা। এবং ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আমি বিস্তারিত এখানে আপনারা আলোচনা করবেন, যাচ্ছি না। অর্থাৎ বেশি কঞ্জুস এবং বখিল না হওয়ার জন্য নিষেধ করা হয়েছে। আবার সব দরিয়াদিল, সবকিছু উদার হয়ে মানে সবকিছু ছেড়ে দেওয়ার জন্য ব্যয় করতে নিষেধ করা হয়েছে। এদিকেও কড়াকড়ি না হয়, ওদিকেও বাড়াবাড়ি যাতে না হয়, বরং মধ্যপন্থায় জীবন যাপন করার জন্য। আমাদের সমাজের মধ্যে এখন কি হয়েছে, একটা শ্রেণী আছে দেড়া আছে বিক্রি করতে, ইয়া করতেছে, খরচ করতেছে, আর কিছু আছে এটা বড়দের মধ্যে, অর্থশালীদের মধ্যে যেমন আছে, যারা অর্থশালী নয় তাদের মধ্যে আছে। কিছু লোক আছে কৃপণতা কঠিন, আর কিছু লোক হলো অপব্যয় করেন। কিন্তু ইসলামের যে জীবন দর্শন, মেরাজের যে শিক্ষা, সেটা হলো যে না, দুটার মধ্যস্থতা, মানে মাঝখানে মধ্যে একটা জীবন তোমরা পরিচালনা করো। এবং তোমাদের সন্তানদেরকে আহারের খত্তার মানে করো না তোমাদের অভাবের ভয়ে। তো এখন আমাদের সমাজে এই যে পশ্চিমারা, আমাদের ইসলামের শত্রুরা যেটা ঢুকাই দিয়েছে পরিবার পরিকল্পনার নাম দিয়ে, আমাদের সমাজের মধ্যে একদিকে অশ্লীলতার বিস্তার ঘটিয়েছে, আর পরিবার পরিকল্পনা করতেছে কারা? যারা এই মধ্যবর্তী ধর্মপ্রাণ। কিন্তু ওই যে বস্তির ওখানে কি পরিবার পরিকল্পনা আছে? তারা তো ওদের কোনো হিসাব কেতাব নাই। একটা সমাজটাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এবং ছারখার করে দিয়েছে। এই জন্য এখন পশ্চিমা সমাজে যেখানে বেশি উন্নত সমাজ, তারা এখন সন্তানের জন্য টাকা পয়সা দিতেছে যাতে সন্তান ইয়া হয়, বেশি বিস্তার লাভ করে সেগুলো। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে সমাজ ব্যবস্থার জন্য আমাদেরকে দিয়েছে, সেখানে যে সন্তান হত্যা নিষেধ করা হয়েছে। এবং জেনা ব্যভিচারের, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, জেনা ব্যভিচারের কাছে যেতে নিষেধ করা হয়েছে। এবং মানুষকে হত্যা করা, মানুষকে হত্যা করাটা, খুন করাটা পাপ। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানান। এই আয়াতের মধ্যে এটারও বিধান দেওয়া হয়েছে যে খুন খারাপি চলতে পারবে না মুসলিম সমাজের মধ্যে। এই শিক্ষা আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলো তো শুধু তেলাওয়াতের জন্য নয়, সওয়াব হাসিলের জন্য নয়, এটা আমাদের সমাজে যাতে বাস্তবায়ন হয়। এবং এতিমের মাল, অসহায় নাহক মাল, এগুলো যাতে এতিমের মাল ভক্ষণ না করে, অন্যায়ভাবে ভক্ষণ না করে। তারপরে ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনুল বিল কিসতাসিল মুস্তাকিম, এবং ওজনের মধ্যে যে ব্যবসা বাণিজ্যকে সঠিক রাখা, না ঠকানো, নেওয়ার সময় বেশি নেবে, দেওয়ার সময় কম দেবে, ঠকানো, এটাও নিষেধ করা হয়েছে এই মেরাজের ঘটনায়। এই মূলনীতিগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে বুঝিয়ে দিয়েছিলেন। এবং অহংকার, আর সেটা হলো যে নিজে না যাই না গুজবে কান দিয়ে একটা বড় বড় ধরনের ঘটনা ঘটাই ফেলে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমাদের কান, তোমাদের চোখ এবং তোমাদের কলব, অন্তর, এগুলোর জন্য তোমাদেরকে জবাবদিহি করতে হবে। তাহলে এইগুলো যাতে সংযত থাকে, সংরক্ষিত থাকে, সেই ব্যবস্থাও মুসলিম সমাজের জন্য একটা দিক নির্দেশনা সেখানে দেওয়া হয়েছে, সেটার ব্যবস্থা করতে হবে। এবং জমিনের উপরে যাতে সদর্পে অহংকারের সাথে না চলে, সেটারও মূলনীতি দেওয়া হয়েছে। ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা। আল্লাহ তাআলা বলছেন, এগুলোই মানুষের জন্য, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই বিধান দেওয়া হয়েছে। তাহলে আমি খুব সংক্ষেপে, খুব চাপা ইয়া করে, খুব মানে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে একটা ধারণা দিছি যে মেরাজের ঘটনা শুধু একটা না নাউজুবিল্লাহ মিন জালিকা একটা ভ্রমণের জন্য গেছিলেন, ওখানে একটু আল্লাহর বেহেশত দোজখ দেখে চলে আসেন, এগুলো দেখানোর জন্য নিয়ে গেছিলেন, দেখে উনি চলে আসেন, সেটা নয়, বরং ওখান থেকে কিছু শিক্ষা নিয়ে এসেছেন এবং এই শিক্ষাটা সেই দিনের জন্য নয়, অনন্তকালের জন্য, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, মুসলিম সমাজের জন্য এবং মানব সভ্যতার জন্য এগুলো যে নির্মাণ করবে, মানব সভ্যতাকে যে নির্মাণ করবে, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা এবং মূলনীতি মেরাজে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সেটা আমরা উম্মত হিসাবে আমাদের উপর কর্তব্য সেগুলো বোঝা, কোরআন শরীফের মধ্যে আছে, অনুধাবন করা, ধারণ করা, বরণ করা, সমাজে সেটার বাস্তবায়ন করা। এখন আসেন সমাজে আমরা কিভাবে বাস্তবায়ন করব। এই বাস্তবায়নের জন্য আমাদের মাঝে যে প্রচলিত ব্যবস্থা আছে সেটা হলো ওয়াজ মাহফিল করতেছে, বড় বড় ওয়াজ মাহফিল হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন তো ওয়াজ মাহফিলের খুব চল হয়ে গেছে, শীতকালে আরো এগুলো চলে। তারপর দ্বিতীয় কথা হলো যে এ ধরনের আলোচনা সভা, তারপরে কথা হলো যে সেমিনার, সিম্পোজিয়াম এবং এগুলোর মাধ্যমে প্রচার করা, মিডিয়ায় প্রচার করা। কিন্তু আমরা যে কথাটা এখন জাতির সামনে বলতে চাই, এখানে জাতির সামনে যে বলতে চাই সে কথাটা হলো মেরাজের এই শিক্ষাগুলোকে, কোরআন মজিদে যে এই মেরাজের শিক্ষাগুলো যেগুলো এখানে আলোচনা করলাম, যেটা বিস্তারিত আরো দালিলিক এখানে বর্ণনা আছে, কোরআন শরীফের মধ্যে আছে, এগুলো আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকাতে হবে। আমরা যে ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বলি, আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে ইসলামী শিক্ষার জন্য যে বলি, সেখানে সেই শিক্ষা ব্যবস্থার সিলেবাস কি হবে, বিষয়বস্তু কি হবে, এই বিষয়বস্তুগুলো আমরা মনে করি যে এখান থেকে নেন, এখান থেকে সেই বিষয়বস্তুগুলো নেন। এই যে মেরাজের যে ঘটনা শিক্ষাগুলো আছে, এগুলোকে আমাদের সিলেবাসের মধ্যে সেই কি পড়াইবে? একটা প্রশ্ন হলো যে আপনার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বলেন, ইসলামী শিক্ষা ব্যবস্থা কি পড়াইতে হবে? আমরা বলবো যে এই সমাজটাকে নির্মাণ করার জন্য আল্লাহ তাআলা যে ফর্মুলা, মূলনীতি দিয়েছেন, সেই মূলনীতির আলোকে এখন এগুলো এখানে বাস্তবায়ন করেন। প্রাইমারি সংক্ষেপে বলবো, আমি এই সম্পর্কে অনেক কথা বলেছি, অন্য সময়ে বলেছি, অনেক সময় নিয়েছি, এই জন্য প্রাইমারিতে ক্লাস 5 পর্যন্ত একটা ছেলে যাতে নামাজ পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, পুরো কোরআন স্বাধীনভাবে তেলাওয়াত করতে পারে, মাখরাজগুলো উচ্চারণগুলো ঠিক হয় এবং দৈনন্দিন জীবনের দোয়া দরুদ এগুলো যাতে, এবং পাকি না পাকি, সালাম কালাম, মা বাবাকে ইজ্জত করা, ছোটদেরকে স্নেহ করা, ভালোবাসা, এগুলোর একটা ইসলামী এনভায়রনমেন্ট পরিবেশে যাতে ছেলেটা বড় হয় সেভাবে প্রাইমারি শিক্ষার সে ব্যবস্থা করতে হবে। সেটা ব্যবস্থা করতে হলে অবশ্যই প্রাইমারিতে একজন ধর্মীয় শিক্ষক থাকতে হবে। আগে ছিল, এখন নাই। এটার জন্য আমরা আবার দাবি জানাচ্ছি যে প্রাইমারিতে মানে ধর্মীয় শিক্ষক, মুসলমান শিক্ষক ছাত্রদেরকে ইসলাম সম্পর্কে, ইসলামী জীবনবোধ সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য একজন ধর্মীয় শিক্ষক আলেম নিয়োগ দিতে হবে। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের ধর্মের সেরকম ধর্মীয় বিশেষজ্ঞ যারা আছে তাদের মধ্যে থেকে ওই ছাত্রদের জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। আসেন তারপরে কলেজে, স্কুল লেভেলে বর্তমানে যে 100 নম্বরের পরীক্ষা ধর্মীয় ইসলামিয়াতের উপরে বাধ্যতামূলক ছিল, মাঝখানে এই যে ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার এসে যেটা রহিত করেছিল এবং এখন আবার নতুনভাবে বলা হচ্ছে এটা বহাল করা হচ্ছে, আমরা এতটুকু নিয়ে খুশি। কিন্তু এই 100 নম্বরের পরীক্ষা, 1000 নম্বরের যে পরীক্ষা দেয় ছাত্ররা, মেট্রিকের ছাত্ররা, এর মধ্যে 100 নম্বর ইসলামিয়াতের উপর, দিনিয়াতের উপর যে শিক্ষা দেয়, সেটাকে আমাদের প্রস্তাব হলো সেই 100 নম্বরের পরীক্ষাটা গদবাঁধা, মানে এমনি পরীক্ষার মতো পরীক্ষা করে নামকে ওয়াস্তে দিলে হবে না, এবং ওই ক্লাসটা সপ্তম ঘন্টায় নিলে হবে না, যখন ছেলেরা উড়াল দেওয়ার জন্য ঘরে ছুটির জন্য পাগল থাকে সে সময়, বরং এটাকে গুরুত্ব দিয়ে অন্যান্য সময়ের মধ্যে ফার্স্ট পিরিয়ড, সেকেন্ড পিরিয়ডের মধ্যে শিক্ষাটা দেওয়া হবে। এবং সেখানে একজন মুসলমান হিসেবে কোরআন শরীফের যতখানি এলেম দরকার, হাদিস শরীফের 40টা হাদিস মুখস্থ করা, 40টা হাদিসের এবং নামাজ, রোজা, হজ, যাকাতের সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা, ইসলামের ইতিহাস সম্পর্কে, বিশেষ করে এই দেশে এই বাংলার জমিনে যে ইসলাম এসেছে তার একটা ইতিহাস সেখানে তুলে ধরা হবে। গেল। অর্থাৎ মেট্রিক পাশ করার পরে একটা মানুষ যাতে একজন মুসলমান হিসাবে মানে সম্মানের সাথে জীবন যাপন করতে পারে সেই ব্যবস্থা থাকতে হবে শিক্ষা ব্যবস্থায়। এবং এই সিলেবাস কোত্থেকে নেবে? এই যে মেরাজের শিক্ষা থেকে আমি সেখান থেকে বলতেছি, এখানে সেই ইয়াগুলো পাওয়া যাবে। এরপরে আসেন কলেজ লেভেলে। কলেজের মধ্যে সায়েন্স, কমার্স এবং আর্টসে তিনটাতে 100 নম্বরের করে ইসলামিয়াত শিক্ষার ব্যবস্থা থাকবে, মানে ওটা কম্পালসারি। তাহলে কলেজটা ওই 100 নম্বরের যে একটা প্রভাব পড়বে তাতে পুরো কলেজটা ইসলামী শিক্ষা হয়ে যাবে। আমরা ইসলামী শিক্ষা বলতে মানে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা বানানোর জন্য, হাটহাজারী বানানোর জন্য, দেওবন্দ বানানোর জন্য আমরা প্রস্তাব করতেছি না। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থাকবে, এই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট পড়ানো হচ্ছে সে পড়ানো সাবজেক্টে থাকবে, তবে তার সাথে একটু ইসলাম যোগ করে দেবে। কিভাবে?
মনে করেন ইসলাম বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র ভর্তি হওয়ার জন্য তাকে দুইটা সাবজেক্টে কম্পালসারি পরীক্ষা দিতে হয়, একটা হলো বাংলা 100 নম্বর, আরেকটা হলো ইংরেজি। আমাদের প্রস্তাব হলো যে ওই ছাত্রদের জন্য, মুসলমান ছাত্রদের জন্য বা অন্যান্য ধর্মের ছাত্রদের জন্য তাদের ধর্মতত্ত্বের উপরে 100 নম্বরে কম্পালসারি ম্যান্ডেটরি একটা সাবজেক্ট তাকে পরীক্ষা দিতে হবে। তাহলে বাংলা ইংরেজির সাথে যদি 100 নম্বরের পরীক্ষা দেয়, তাহলে এই 100 নম্বরের মধ্যে ইসলামিয়া সম্পর্কে পুরা একটা ধারণা তাকে দেওয়া হবে। এবং এই বইগুলো তৈরি আছে, সিলেবাসও তৈরি আছে। মারুফুল কোরআনের যে প্রথম খণ্ডের ভূমিকা আছে, এই ভূমিকাটা পড়াইলে যথেষ্ট, পুরা ইসলাম সম্পর্কে একটা পরিষ্কার ধারণা সেখানে আছে। এরপরে যে যখন সাবজেক্টে চলে যাবে, বিভিন্ন ডিসিপ্লিনে চলে যাবে, মনে করেন 50টা কোর্স করা হচ্ছে যে মনে করেন সমাজ বিজ্ঞানের উপরে, আমরা বলবো যে এখানে 5টা কোর্স সেখানে পড়ান ইসলামিয়াত। ডাক্তারি পড়াচ্ছে, ডাক্তারি মানে হলো এই মেশিনগুলো, ডাক্তার যন্ত্রপাতি সব ইসলাম লিখে দিবা এরকম না, এগুলো হুবহু হয়ে থাকবে। তবে ডাক্তারিতে উদাহরণস্বরূপ আমি এই কথা বলে শেষ করি, উদাহরণস্বরূপ ডাক্তারি যখন পড়বে তখন 5টা সাবজেক্ট, 5টা কোর্স করবে। কি? কোরআন শরীফে স্বাস্থ্য বিজ্ঞান এবং ডাক্তারি সম্পর্কে কি কি আয়াত আছে, এটা একটা কোর্স। হাদিস শরীফে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তিব্বুন নবীর একটা কিতাব আছে, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, সে তার আলোকে যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে হাদিস শরীফে কি কি বর্ণনা আছে, এটা একটা কোর্স। দুইটা হলো। আর একটা হলো যে ইসলামের ইতিহাসে যত বড় বড় যে মনে করেন আল রাজি, তারপর ইবনে সিনা, বড় বড় চিকিৎসাবিদ আছে, এই চিকিৎসাবিদদের জীবনীটা সেখানে ইয়া করা হবে, যোগ করা হবে। আর একটা হলো আমরা যে শরীয়ত পরিপালন করি, শরীয়ত পরিপালনের মধ্যে কি জিনিস আছে, স্বাস্থ্যের কি উপকার আছে, ওযু করি, ওযুর মধ্যে যে স্বাস্থ্যগত কি উপকার আছে, নামাজ পড়ি, এই নামাজের মধ্যে স্বাস্থ্যগত ব্যায়ামের কি উপকার আছে, রোজা রাখি, রোজার দ্বারা আমার শরীরের কি স্বাস্থ্যের উপকার আছে, এই জিনিসগুলো বাইরে এনে একটা কোর্স। আর একটা হলো মানুষকে পরোপকার করলে যে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। হাসরের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি অসুস্থ ছিলাম, এই যে হাদিসটা আছে না, আমি ওখানে বিস্তারিত যাচ্ছি না, এই হাদিসগুলো আয়না যে মানুষের খেদমত করলে কি করা, কিভাবে আল্লাহকে পাওয়া যায় সে সম্পর্কিত বর্ণনা নিয়ে একটা কোর্স। এই 5টা কোর্স যদি একজন ডাক্তারকে পড়ানো হয়, তাহলে এই ডাক্তার আর ওই মানবিক হবে, গলা কাটা ডাক্তার হবে না, এবং আমাদের মানে রোগীরা ইন্ডিয়া বা অন্য বিদেশে যাবে না, এবং লক্ষ লক্ষ কোটি কোটি ডলার সাশ্রয় হবে দেশের জাতীয় রাজস্বের। তাহলে আমি যে কথাটা আপনাদের সামনে নিয়ে জাতির উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে বা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো যে আমাদের যদি আদর্শ মানুষ তৈরি করতে হয়, সুন্দর মানুষ যদি তৈরি করতে হয়, এবং বিশেষ করে আমাদের এই বাংলাদেশকে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের যে আলাদা আইডেন্টিটি, সেই আইডেন্টিটি যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে হবে। এই সংস্কারের মানে এগুলো মাদ্রাসা বানানো নয়, বরং এগুলোর মধ্যে ইসলামী আমেজ, ইসলামের শিক্ষা আরোপ করে দেয়া, সেখানে জড়াই দেওয়া, লেপটে দেওয়া। বিশেষ করে এই যে আল্লাহর পক্ষ থেকে মেরাজ নিয়ে আল্লাহ রসুলকে যে মূলনীতি দিয়েছিলেন, সেই মূলনীতিগুলো আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রয়োগ করা, এবং সেই প্রয়োগ করাটা শুধু ওয়াজ নসিহতের মাধ্যমে নয়, শিক্ষা ব্যবস্থার সিস্টেমের মধ্যে ঢুকাই দেওয়া। আমরা এই জনসচেতনতা সৃষ্টি করতে চাই, জনগণকে বোঝাতে চাই। জনগণ যখন সজাগ হবে, বুঝবে, নিজেরা আওয়াজ তুলবে, এবং যারা এগুলো শুনতেছে না, বুঝতেছে না, তাদের কানে পৌঁছবে। কানে পৌঁছলে একদিন না একদিন এটা একটা রেজাল্ট পাওয়া যাবে। অন্তত আমরা যারা এই ইসলামী ঐক্য আন্দোলনের ব্যানারে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি, আমাদের যে উপরে যে নৈতিক দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনটা হয়ে যাবে। আজকে এতক্ষণ পর্যন্ত আপনারা আমার কথা শুনেছেন, মনোযোগ দিয়ে শুনেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি মোবারকবাদ জানাচ্ছি।